হালালের এক টাকা জান্নাতে নিয়ে যায়, সুবহানাল্লাহ। হালালের এক টাকা জান্নাতে নিয়ে যায়, হারাম খোরদের বাঁচার উপায় নাই। হালালের এক টাকা, ইকো কমান, বেশি করতেছেন, ইকো কমান। হালালের এক টাকা জান্নাতে নিয়ে যায়, হারাম খোরদের বাঁচার উপায় নাই। হালাল যারা খায় নামাজ কবুল হয়, ঠিক কিনা কথা বলেন না? দুনিয়াতে তাদের নাম রয়ে রয়, হারাম হারামিরা মুছে যায়, ঘৃণা ভরে চলে যায়। কি উপায়, কি উপায়, কি উপায়, কি উপায়, হালালের এক টাকা জান্নাতে নিয়ে যায়, হারাম খোরদের বাঁচার উপায় নাই। ঠিক কিনা জোরে বলেন? এক টাকা। আপনি দেখবেন যে সমস্ত মানুষ হারাম রুজি করে, অনেক মাছ ব্যবসায়ী আছে, পচা মাছ দিয়ে কয় এই মাত্র নামাইছি, কথা কোনো ঠিক কিনা বলেন না? আপনি দেখবেন লুঙ্গি সিরা, সারা বছর এদের কি লুঙ্গি সিরা থাকবে, কোনো উন্নতি নাই। আপনি দেখবেন কাপড় ব্যবসায়ী হাজার হাজার ধোঁকাবাজি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাপড় ব্যবসায়ী ছিলেন। এটা থান কাপড়ের মধ্যে সামান্য ছেঁড়া ছিল, উনি উনার কর্মচারীকে বলে গেছেন, এই আমার কর্মচারী, এই কাপড় তুমি বিক্রি করার আগে কাস্টমারকে দেখিয়ে দিবা এই ছেঁড়া অংশ। কর্মচারী দেখাই নাই, বিক্রি করে দিয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফেরত আসলেন। আসার পরে উনি বলছেন, কাপড়ের থানটা বিক্রি করার সময় দেখিয়ে দিয়েছিলে? বলে, হুজুর আমি তো খেয়াল করতে পারি নাই, নিয়ে গেছে আপনার দোকান, আপনার বিশ্বাস নিয়ে গেছে। সেদিনে 30,000 দেরহাম ইমাম আবু হানিফা গোটা দিনের বিক্রি সেইলের টাকা সম্পূর্ণ আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে। এক টাকা পেটে যেতে দেয় নাই। আপনি মনে রাখবেন, বিরিয়ানি আর পোলাও যারা খায় তারাও কবরে যাবে, কাঁচামরিচ আর লবণ যারা খায় তারাও কবরে যাবে। তেমন কোনো ব্যাসকম নাই, তার চেয়ে বরং গরিব হওয়া ভালো বেশি।
আপনি হারাম না কামাইয়া গরিব থাকেন, গরিব, ঘরের চাল দিয়ে পানি পড়ুক, ঘরের ভিতরে এক বেলা থাকুক তিন বেলা না থাকুক খাবার, এরপরে আপনার মূল্য আল্লাহর কাছে অনেক। সুবহানাল্লাহ জোরে জোরে বলেন না। আমার নবীজি ইরশাদ করতে লাগলেন, হাল তুনসারুনা ওয়া তুরযাকুনা ইল্লা বিদুআফাইকুম। তোমাদেরকে রিজিক দেওয়া হয়, তোমাদেরকে সাহায্য করা হয় তোমাদের ভিতরে গরিবরা আছে বলে। কারা আছে বলে? জোরে বলেন কারা? আমাদের তো যারা কবর করে গরিব মানুষ, যারা আমাদের কি করে, ওদের ঘরের ড্রয়িং রুমে জায়গা হয় না। কথা বলে না ঠিক কিনা? যারা